সবাইকে অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন একুশের গল্প। লিখেছেন জহির রায়হান। তপুকে আবার ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন, তবু সে আবার ফিরে এসেছে আমাদের মাঝে। ভাবতে অবাক লাগে, চার বছর আগে যাকে হাইকোর্টের মোড়ে শেষবারের মতো দেখেছিলাম, যাকে জীবনে আর দেখব বলে স্বপ্নেও কল্পনা করিনি, সেই তপু ফিরে এসেছে। ও ফিরে আসার পর থেকে আমরা সবাই কেমন যেন একটু উদ্বিগ্ন হয়ে পড়েছি। রাতে ভালো ঘুম হয় না, যদিও একটু আধটু তন্দ্রা আসে, তন্দ্রা মানে ঘুমের ভাব, তবু অন্ধকারে হঠাৎ ওর দিকে চোখ পড়লে গা হাত পা শিউরে ওঠে, ভয়ে জড়সড় হয়ে যায়, লেপের নিচে দেহটা ঠক ঠক করে কাঁপে। দিনের বেলা ওকে ঘিরে আমরা ছোটখাটো জটলা পাকাই। খবর পেয়ে অনেকেই দেখতে আসে ওকে। অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে ওরা। আমরা যে অবাক হই না তা নয়, আমাদের চোখেও বিস্ময় জাগে। বিস্ময় মানে আশ্চর্য হওয়া। দুবছর ও আমাদের সাথে ছিল, ওর শ্বাস প্রশ্বাসের খবরও আমরা জানতাম। সত্যি কি অবাক কাণ্ড দেখো তো, কে বলবে যে এ তপু? ওকে চেনাই যায় না। ওর মাকে ডাকো, আমি হলপ করে বলতে পারি ওর মাও চিনতে পারবে না ওকে। হলপ করে বলা মানে কসম করে বলা বা শপথ করে বলা। চিনবে কি করে? জটলার একপাশ থেকে রাহাত নিজের মতো বলে, চেনার কোনো উপায় থাকলে তো চিনবে, এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না, বলে সে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। কিছুক্ষণের জন্য আমরাও কেমন যেন আনমনা হয়ে পড়ি। অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে কাল সকালে রাহাতকে পাঠিয়েছিলাম তপুর মা আর বউকে খবর দেবার জন্য। সারাদিন এখানে সেখানে পই পই করে ঘুরে বিকেলে যখন রাহাত ফিরে এসে খবর দিল ওদের কাউকে পাওয়া যায়নি, তখন রীতিমতো ভাবনায় পড়লাম। এখন কি করা যায় বলতো? ওদের একজনকেও পাওয়া গেল না। আমি চোখ তুলে তাকালাম রাহাতের দিকে। বিছানার উপর ধপাস করে বসে পড়ল রাহাত। বলল, ওর মা মারা গেছে। মারা গেছে? আহা, সেবার এখানে গড়াগড়ি দিয়ে কি কান্নাটাই না তপুর জন্য কেঁদেছিলেন তিনি। ওর কান্না দেখে আমার নিজের চোখে পানি এসে গিয়েছিল। বউটার খবর কি রে? ওর কথা বলো না আর। রাহাত মুখ বাঁকালো। অন্য এক জায়গায় বিয়ে করেছে। সে কি এর মধ্যে বিয়ে করে ফেললো মেয়েটা? তবু ওকে কত ভালোবাসতো। নাজিম বিড়বিড় করে বলে উঠল চাপার স্বরে। শানু বলল, বিয়ে করবে না তো কি সারা জীবন বিধবা হয়ে থাকবে নাকি মেয়েটা? বলে তপুর দিকে তাকালো শানু। আমরাও তাকালাম তপুর দিকে। সত্যি কে বলবে এ চার বছর আগেকার সেই তপু, যার মুখে এক ঝলক হাসি আঠার মতো লেগে থাকতো সবসময়। তার দিকে তাকাতে ভয়ে আমার রক্ত হিম হয়ে আসে কেন?
দুবছর সে আমাদের সাথে ছিল। আমরা ছিলাম তিনজন, আমি, তপু আর রাহাত। তপু ছিল আমাদের মাঝে সবার চাইতে বয়সে ছোট, কিন্তু বয়সে ছোট হলে কি হবে, ওই ছিল একমাত্র বিবাহিত। কলেজে ভর্তি হবার বছরখানেক পরে রেণুকে বিয়ে করে তপু। সম্পর্কে মেয়েটা আত্মীয়া হতো ওর। দোহারা গড়ন, ছিপছিপে কটি, আপেল রঙের মেয়েটা প্রায় ওর সঙ্গে দেখা করতে আসতো এখানে। দোহারা গড়ন আর ছিপছিপে কটি মানে সে চিকন চাকন একটা মেয়ে, মেদভুঁড়ি নাই। ও এলে আমরা চাঁদা তুলে চা আর মিষ্টি এনে খেতাম আর গল্পগুজবে মেতে উঠতাম রীতিমতো। তপু ছিল গল্পের রাজা। যেমন হাসতে পারত ছেলেটা, তেমনি গল্প করার ব্যাপারেও ছিল ওস্তাদ। যখন ও গল্প করতে শুরু করত তখন কাউকে কথা বলার সুযোগ দিত না। সেই যে লোকটার কথা তোমাদের বলেছিলাম না সেদিন, সেই হোঁতকা মোটা লোকটা ক্যাপিটালে যার সাথে আলাপ হয়েছিল, ওই যে লোকটা বলছিল সে বার্নার্ড শ হবে, পরশু রাতে মারা গেছে একটা ছ্যাঁকড়া গাড়ির তলায় পড়ে। বার্নার্ড শ হচ্ছেন একজন ইংরেজ নাট্যকার, তিনি অনেক বিখ্যাত। আর সেই মেয়েটা যে ওকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল, ও মারা যাবার পরের দিন এক বিলেতি সাহেবের সাথে পালিয়ে গেছে। বিলেতি মানে বিদেশি, বা ইংল্যান্ডের মানুষকে তখন বিলেতি বলা হইত। রুনি মেয়েটার খবর জানো তো? সে কি, রুনিকে চিনতে পারছো না? শহরের সেরা নাচনেওয়ালি ছিল, আজকাল অবশ্য রাজনীতি করছে। সেদিন দেখা হলো রাস্তায়। আগে তো চিকন পাটকাঠি ছিল, এখন বেশ মোটাসোটা হয়েছে। দেখা হতে রেস্তোরাঁয় নিয়ে খাওয়ালো। বিয়ে করেছে শুনে জিজ্ঞেস করলো, বউ দেখতে কেমন হয়েছে, এবার তুমি এসো। কথা বলতে শুরু করলে যেন আর ফুরোতে চায় না। রাহাত থামিয়ে দিতে চেষ্টা করতো ওকে। রেনু বলতো, আর বলবেন না, এত বকতে পারে, বলে বিরক্তিতে না লজ্জায় লাল হয়ে উঠত সে। তবু থামত না তপু, একগাল হাসি ছড়িয়ে আবার পরম্পরাহীন কথার তুবড়ি ছোটাত সে। পরম্পরাহীন কথা বলতে কথার কোনো আগামাথা নাই, যখন যা মনে আসে তখন তাই বলাকে বলা হয় পরম্পরাহীন কথার তুবড়ি। থাকগে, অন্যের কথা যখন তোমরা শুনতে চাও না, নিজের কথাই বলি। এগুলো কিন্তু তপুর কথা। ভাবছি ডাক্তারিটা পাশ করতে পারলে এই শহরে আর থাকবো না, গ্রামে চলে যাব। ছোট্ট একটা ঘর বাঁধবো সেখানে। আর তোমরা দেখো, আমার ঘরে কোনো জাঁকজমক থাকবে না, একেবারে সাধারণ। হ্যাঁ, একটা ছোট্ট ডিসপেন্সারি, আর কিছু না। মাঝে মাঝে এমনই স্বপ্ন দেখায় অভ্যস্ত ছিল তপু। এককালে মিলিটারিতে যাবার শখ ছিল ওর, কিন্তু বরাত মন্দ, বরাত মানে কপাল, ছিল জন্ম খোড়া। ডান পা থেকে বাঁ পাটা ইঞ্চি দুয়েক ছোট ছিল ওর। তবে বাঁ জুতোর হিলটা একটু উঁচু করে তৈরি করায় দূর থেকে ওর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলাটা চোখে পড়ত না সবার। আমাদের জীবনটা ছিল যান্ত্রিক। কাকডাকা ভোরে বিছানা ছেড়ে উঠতাম আমরা। তপু উঠত সবার আগে। ও জাগাতো আমাদের দুজনকে, ওঠো, ভোর হয়ে গেছে, দেখছো না?
অমন মোষের মতো ঘুমোচ্ছ কেন, ওঠো। গায়ের উপর থেকে লেপটা টেনে ফেলে দিয়ে জোর করে আমাদের ঘুম ভাঙাতো তপু। মাথার কাছে জানালাটা খুলে দিয়ে বলতো, দেখো বাইরে কেমন মিষ্টি রোদ উঠেছে, আর ঘুমিও না, ওঠো। আমাদের ঘুম ভাঙিয়ে নিজ হাতে চা তৈরি করত তপু। চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে আমরা বই খুলে বসতাম। তারপর দশটা নাগাদ খাওয়া দাওয়া গোসল সেরে ক্লাসে যেতাম আমরা। স্নানাহার মানে গোসল এবং খাবার, স্নান মানে গোসল আর আহার মানে খাবার, অর্থাৎ স্নানাহার মানে গোসল এবং খাবার। বিকেলটা কাটত বেশ আমোদ ফুর্তিতে। কোনোদিন ইস্কাটনে বেড়াতে যেতাম আমরা, কোনোদিন বুড়িগঙ্গার ওপারে। আর যেদিন রেনু আমাদের সাথে থাকতো সেদিন আজিমপুরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দূর গায়ের ভেতর হারিয়ে যেতাম আমরা। রেনু মাঝে মাঝে আমাদের জন্য ডালমুট ভেজে আনত বাসা থেকে। গেঁয়ো পথে হাঁটতে হাঁটতে মুড়মুড় করে ডালমুট চিবাতাম আমরা। তপু বলতো, দেখো রাহাত, আমার মাঝে মাঝে কি মনে হয় জানো? কি? এই যে আঁকাবাঁকা লালমাটির পথ, এ পথের যদি শেষ না হতো কোনোদিন, অনন্তকাল ধরে যদি এমনি চলতে পারতাম আমরা। এ কি, তুমি আবার কবি হলে কবে থেকে? ভ্রুজোড়া কুঁচকে হঠাৎ প্রশ্ন করত রাহাত। না না, কবি হতে যাব কেন, ইতস্তত করে বলল তপু। তবু কেন যেন মনে হয়। স্বপ্নালু চোখে স্বপ্ন নামত তার। আমরা ছিলাম তিনজন, আমি, তপু আর রাহাত। দিনগুলো বেশ কাটছিল আমাদের, কিন্তু হঠাৎ ছেদ পড়ল তাতে। হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠটাতে অগণিত লোকের ভিড় জমেছিল সেদিন। ভোর হতে ক্রুদ্ধ ছেলেবুড়োরা এসে জমায়েত হয়েছিল সেখানে। কারো হাতে প্ল্যাকার্ড, কারো হাতে স্লোগান দেবার চোঙ, আবার কারো হাতে লম্বা লাঠিটায় ঝোলানো কয়েকটা রক্তাক্ত জামা। তর্জনী দিয়ে ওরা জামাগুলো দেখাচ্ছিল আর শুকনো ঠোঁট নেড়ে এলোমেলো আর কি যেন বলছিল নিজেদের মধ্যে। তপু হাত ধরে টান দিল আমায়, এসো। কোথায়? কেন? ওদের সাথে। চেয়ে দেখি সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে। এসো, চলো। আমরা মিছিলে পা বাড়ালাম। একটু পরে পেছন ফিরে দেখি রেনু হাঁপাতে হাঁপাতে আমাদের দিকে ছুটে আসছে। যা ভেবেছিলাম, দৌড়ে এসে তপুর হাত চেপে ধরল রেনু। কোথায় যাচ্ছ তুমি? বাড়ি চলো। পাগল নাকি? তপু হাতটা ছাড়িয়ে নিল। তারপর বলল, তুমিও চলো না আমাদের সাথে। না, আমি যাব না, বাড়ি চলো। রেনু আবার হাত ধরল ওর। কি বাজে বকছেন? রাহাত রেগে উঠল এবার। বাড়ি যেতে হয় আপনি যান, ও যাবে না। মুখটা ঘুরিয়ে রাহাতের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে এক পলক তাকালো রেনু। ক্রুদ্ধ মানে রাগত, মানে রেগে তাকালো। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, দোহাই তোমার, বাড়ি চলো, মা কাঁদছেন। বললাম তো যেতে পারবো না, যাও। হাতটা আবার ছাড়িয়ে নিল তপু।
রেনুর করুণ মুখের দিকে তাকিয়ে মায়া হলো। বললাম, কি ব্যাপার, আপনি এমন করছেন কেন? ভয়ের কিছু নেই, আপনি বাড়ি যান। কিছুক্ষণ ইতস্তত করে টলটল চোখ নিয়ে ফিরে গেল রেনু। মিছিলটা তখন মেডিকেলের গেট পেরিয়ে কার্জন হলের কাছাকাছি এসে গেছে। তিনজন আমরা পাশাপাশি হাঁটছিলাম। রাহাত স্লোগান দিচ্ছিল, আর তপুর হাতে ছিল একটি মস্ত প্ল্যাকার্ড। তার উপর লাল কালিতে লেখা ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই। মিছিলটা হাইকোর্টের মোড়ে এসে পৌঁছতে অকস্মাৎ আমাদের সামনের লোকগুলো চিৎকার করে পালাতে লাগলো চারপাশে। ব্যাপার কি বুঝবার আগে চেয়ে দেখি প্ল্যাকার্ড সহ মাটিতে লুটিয়ে পড়েছে তপু। কপালের ঠিক মাঝখানটায় গোল একটা গর্ত, আর সে গর্ত দিয়ে নির্ঝরের মতো রক্ত ঝরছে তার। তপু! রাহাত আর্তনাদ করে উঠল। আমি তখন বিমূঢ়ের মতো দাঁড়িয়েছিলাম। বিমূঢ় মানে স্তব্ধ, কি করবে বুঝতে না পারা। দুজন মিলিটারি ছুটে এসে তপুর মৃতদেহটা তুলে নিয়ে গেল আমাদের সামনে থেকে। আমরা এতটুকু নড়লাম না, বাধা দিতে পারলাম না। দেহটা যেন বরফের মতো জমে গিয়েছিল। তারপর আমিও ফিরে আসতে আসতে চিৎকার করে উঠলাম, রাহাত পালাও! কোথায়? হতবাক হয়ে আমার দিকে তাকালো রাহাত। তারপর উভয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলাম আমরা ইউনিভার্সিটির দিকে। সেই রাতে তপুর মা এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন এখানে। রেনু এসেছিল, পলকহীন চোখ জোড়া দিয়ে অশ্রুর ফোয়ারা নেমেছিল তার। কিন্তু আমাদের দিকে একবারও তাকায়নি সে। একটা কথাও আমাদের সাথে বলেনি রেনু। রাহাত শুধু আমার কানে কানে ফিসফিস করে বলেছিল, তপু না মরে আমি মরলেই ভালো হতো। কি অবাক কাণ্ড দেখত, পাশাপাশি ছিলাম আমরা, অথচ আমাদের কিছু হলো না, গুলি লাগলো কিনা তপুর কপালে। কি অবাক কাণ্ড দেখত। তারপর চারটে বছর কেটে গেছে। চার বছর পর তপুকে ফিরে পাবো এ কথা ভুলেও ভাবিনি কোনোদিন। তপু মারা যাবার পর রেনু এসে একদিন মালপত্র সব নিয়ে গেল ওর। দুটো সুটকেস, একটা বইয়ের ট্রাঙ্ক আর একটা বেডিং। সেদিনও মুখ ভার করেছিল রেনু, কথা বলেনি আমাদের সাথে। শুধু রাহাতের দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞেস করেছিল, ওর একটা গরম কোট ছিল না, কোটটা কোথায়? ও, ওটা আমার সুটকেসে। ধীরে কোটটা বের করে দিয়েছিল রাহাত। এরপর কয়েকদিন তপুর সিটটা খালি পড়েছিল। মাঝে মাঝে রাত শেষ হয়ে এলে আমাদের মনে হতো কে যেন গায়ে হাত দিয়ে ডাকছে আমাদের, ওঠো, আর ঘুমিও না, ওঠো। চোখ মেলে কাউকে দেখতে পেতাম না। শুধু ওর শূন্য বিছানাটার দিকে তাকিয়ে মনটা ব্যথায় ভরে উঠত। তারপর একদিন তপুর সিটে নতুন ছেলে এলো একটা। সে ছেলেটা বছর তিনেক ছিল। তারপর এলো আরেকজন, আমাদের নতুন রুমমেট। বেশ হাসি খুশি ভরা মুখ। সেদিন সকালে বিছানায় বসে অ্যানাটমির পাতা উল্টাচ্ছিল সে। অ্যানাটমি হচ্ছে মানুষের দেহের যে স্ট্রাকচার, কোথায় কি আছে না আছে সেগুলো জানার যে সাবজেক্ট বা যে বিষয়, সেটাকে বলা হয় অ্যানাটমি। তার চৌকির নিচে একটা ঝুড়িতে রাখা স্কেলেটনের স্কালটা বের করে দেখছিল আর বইয়ের সাথে মিলিয়ে পড়ছিল সে। স্কেলেটন হচ্ছে মানুষের কঙ্কাল আর স্কাল হচ্ছে মাথার খুলি, ওটাকে বলা হয় স্কাল। তারপর একসময় হঠাৎ রাহাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, রাহাত সাহেব একটু দেখুন তো, আমার স্কালের কপালের মাঝখানটা একটা গর্ত কেন?
কি বললে? চমকে উঠে আমরা দুজনেই তাকালাম ওর দিকে। রাহাত উঠে গিয়ে স্কালটা তুলে নিল হাতে। ঝুঁকে পড়ে এসে দেখতে লাগলো অবাক হয়ে। হ্যাঁ, কপালের মাঝখানটায় গোল গোল একটা ফুটো। রাহাত তাকালো আমার দিকে। ওর চোখের ভাষা বুঝতে ভুল হলো না আমার। বিড়বিড় করে বললাম, বাঁ পায়ের হাড়টা দু ইঞ্চি ছোট ছিল ওর। কথাটা শেষ না হতে ঝুঁটি থেকে হাড়গুলো তুলে নিল রাহাত। হাতগুলো ঠকঠক করে কাঁপছিল ওর। একটু পরে উত্তেজিত গলায় চিৎকার করে বলল, বাঁ পায়ের টিবিয়া ফেবুলাটা দুই ইঞ্চি ছোট, দেখো দেখো। উত্তেজনায় আমিও কাঁপছিলাম। টিবিয়া ফেবুলা হচ্ছে পায়ের হাঁটুর নিচ থেকে গোড়ালির আগ পর্যন্ত যে দুইটা হাড় আছে সেই দুইটাকে বলা হয়, একটাকে বলা হয় টিবিয়া আর একটাকে বলা হয় ফেবুলা। কিছুক্ষণ পর স্কালটা দুহাতে তুলে ধরে রাহাত বলল, তপু। বলতে গিয়ে গলাটা ধরে এলো ওর।